অফিস খুলতে পারবে।
তাহলে স্যার, একদিকে ওনাদের ট্রেড লাইসেন্স নেই, অন্যদিকে যারা কালেকশনে গেছিলেন ওদের কাছে আইডি কার্ড নেই।
একদম অবৈধ। আমি জিজ্ঞেস করেছি, যারা এই যে দুজন ইনভলভমেন্ট ছিলেন, আমি তাদেরকে পার্সোনালি জিজ্ঞেস করি, তোমরা যে এই কোম্পানির লোক, আমরা কিভাবে বুঝবো তোমার I card কোথায়? তারা কোনো সদুত্তর দিতে পারেননি। বলেছে যে আমরা নূতন ঢুকেছি। জিজ্ঞেস করেছি কতদিন হয়েছে, বলছে 2 মাস হয়ে গেছে।
এ বিষয়ে ব্রাঞ্চ ম্যানেজার কি বললেন স্যার?
ব্রাঞ্চ ম্যানেজার কোনো সদুত্তর দিতে পারেননি। ব্রাঞ্চ ম্যানেজার নিজেই বলছেন আমি 6 মাস হয়েছে। তো উনি একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চালাতে গেলে যা যা দরকার ওনার নিজেও জানেন না কী কী চাই। আমি ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম কতজন ঋণ গ্রহীতা আপনার থেকে ঋণ নিয়েছে আপনার এই অফিস থেকে, কোনো উত্তর নাই তাদের কাছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে আরবিআইয়ের প্রেসক্রাইব রেট কত টাকা পর্যন্ত সুদ নেওয়া যায়, ওইটাও জানেন না ওরা। তার মানে ম্যানেজার এখানে বসেছেন নাম মাত্র, ওনার কোনো ধারণা নাই যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চলতে গেলে কি কি শর্ত কন্ডিশন দেওয়া আছে সরকার থেকে, ওনার কোনো কিছুই নাই।
এখন কি পদক্ষেপ নিলেন স্যার?
এখন আমরা প্রথম অবস্থায় ইনিশিয়ালি যেহেতু সে আমাকে ব্যর্থ হয়েছে ট্রেড লাইসেন্স দেখাতে, বলছে আমি জমা দিয়েছি। জমা দেওয়া আর হাতে পাওয়া দুটো পুরোটাই আলাদা। এই উপায়ন্তর না দেখে এখন আমাদের কাছে একটাই রাস্তা, এটাকে আমরা lock and seal করেছি এবং তাদেরকে আমরা শোকজ করব আমাদের অফিস থেকে, বিশদ ব্যাখ্যা চাইবো তাদের কাছ থেকে। তারা দেখা যাক কি বিশদ ব্যাখ্যাতে তারা কি উত্তর দেয়।